শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে নানা সমস্যার সৃষ্টি করছেন, এমন অভিযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যুক্তরাষ্ট্রের টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন। বৃহস্পতিবার 21 নভেম্বর টাইম ম্যাগাজিনে প্রকাশিত ওই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, শেখ হাসিনা শুধু ভারতেই আশ্রয় নেননি, নানা সমস্যার সৃষ্টি করছেন। তিনি বলেন, তিনি ভারতে তো আশ্রয় নিয়েছেন, আবার কথাও বলছেন, এটা আমাদের জন্য অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি ভারতে বসে সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন, যার ফলে সহিংসতার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার প্রেক্ষিতে তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চেয়েছেন। যদিও কেউ বিশ্বাস করে না যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাতে রাজি হবেন। এই সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিষয় তুলে ধরেন এবং নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে তিনি কথা বলেন। তিনি বলেছেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা, প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাগত জানানো হবে, তবে তার আগে জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় জড়িত দলটি এবং তাদের সহযোগীদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে, তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে। বিচারে অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকার পাবে। যারা অপরাধী নয় তারা নির্বাচনে অংশগ্রহণের জন্য অন্যদের মতোই স্বাধীন। আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক ভিত্তিতে লড়াই করব আমরা। জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি প্রথম দিকে দায়িত্ব নিতে চাননি বলেও জানিয়েছেন। তিনি বলেছেন, প্রথম দিকে তিনি চিন্তা করেছিলেন সেটি এড়িয়ে যাওয়ার, কিন্তু পরে বললাম, ঠিক আছে, তোমরা সমন্বয়করা তোমাদের জীবন দিয়েছো, তোমাদের বন্ধুরাও জীবন দিয়েছে, তাই আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। টাইম ম্যাগাজিনে এই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে এবং সেখানে তিনি নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। নির্বাচনের বিষয়ে বলেছেন, সংস্কার আগে পর্যাপ্ত সংস্কার হতে হবে এবং সংস্কার শেষে তারপরে নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এর পাশাপাশি তিনি সরকারের বিশেষ করে সরকারের যে নানা কর্মসূচি, সংস্কার কর্মসূচি, সেগুলো নিয়ে কথা বলেছেন এবং সবচেয়ে বেশি যেটি গুরুত্ব দিয়েছেন সেটি হচ্ছে শেখ হাসিনা যে ভারতে বসে সমস্যা সৃষ্টি করছেন এবং পাশাপাশি আওয়ামী লীগের যারা নিরপরাধ তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন এমন কথা তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যেটি, সেটা হচ্ছে দেওয়াল চিত্র নিয়ে তিনি টাইম ম্যাগাজিনকে বলেছেন, শব্দগুলো খুবই বিস্ফোরক, এই তরুণ মস্তিষ্কগুলো অনেক ভাবনা, উচ্চাকাঙ্ক্ষা এবং আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেওয়াল চিত্র এঁকেছে এবং ঢাকার প্রতিটি রাস্তার দেওয়ালে প্রকাশ পেয়েছে আগস্টে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের মাধ্যমে বিদায় হওয়া শেখ হাসিনার পতনের উদযাপন। এবং তিনি বলেন, যেটি এই সংঘর্ষে প্রায় ১,৫০০-এরও বেশি মানুষ আহত হয়েছে এবং আগের সরকার সম্পূর্ণ নিপীড়নের পরিবেশ তৈরি করেছিল, হত্যা, গুম এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস সাধন, এটি একটি ফেসিবাদী শাসন ছিল। এবং ডক্টর ইউনূস দাবি করেছেন, শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে প্রায় ৩,৫০০ জনকে বিচার বহির্ভূতভাবে গুম করা হয়েছে।
এর পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গে তিনি বলেছেন, ট্রাম্প একজন ব্যবসায়ী, আমরাও ব্যবসা নিয়ে ভাবছি, আমরা কোনো সংকট সাহায্য করার জন্য বিনামূল্যে টাকা চাইছি না, আমরা একটি ব্যবসায়ী অংশীদারি চাই। বিশ্বব্যাপী প্রতিষ্ঠানগুলোকে আশ্বস্ত করতে হবে যে বাংলাদেশ ব্যবসার জন্য খোলা রয়েছে। Sarwar Hossain, Top News, London.